প্রিয় ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি আমাদের কক্স মেরিনা প্রজেক্টের সামনে। এটাই হতে যাচ্ছে আমাদের স্বপ্নের যে প্রজেক্ট, এটা হচ্ছে Cox Marina Project, যেটা আমরা ডেভেলপ করব 5 স্টার হোটেল হিসেবে। এবং শুধু এটা শুধুমাত্র একটা 5 স্টার হোটেলই না, আমরা এই 5 স্টার হোটেলটা ডেকোরেশন করার চেষ্টা করছি কটেজ সহ। এবং এই জায়গাটাতে আমরা প্রথমত যেভাবে আমরা এই লোকেশনটা নিয়েছি, এখানে আমরা প্রায় ৮০ স্কোয়ার ফিটের একটা ফ্রন্ট পাবো, যেখানে আমরা প্রথমত একটা তিনতলা ভবন করব। খুব আধুনিক এবং ওয়েল ডেকোরেটেড একটা তিনতলা ভবন হবে, যেখানে রেস্টুরেন্ট থাকবে, তারপরে হচ্ছে আপনার রিসিপশন থাকবে এবং আরও বেশ কিছু ফ্যাসিলিটিস, স্পা সেন্টার সহ বেশ কিছু ফ্যাসিলিটিস থাকবে আমাদের এই প্রথম তিনতলা বিশিষ্ট ভবনে। তারপরে হবে হচ্ছে 7টা কটেজ। প্রতিটা কটেজ হবে দোতলা বিশিষ্ট এবং প্রতিটা কটেজের আলাদা আলাদা সিঁড়ি থাকবে। আর কটেজের পরেই থাকবে হচ্ছে আমাদের একটা সুইমিং পুল, এবং সুইমিং পুলের পরে হবে হচ্ছে আমাদের যে মূল স্ট্রাকচারাল যে কনস্ট্রাকশনটা, 10তলা বিশিষ্ট ভবন, এবং যেখানে আমাদের 5 স্টার মানের সর্বোচ্চ মানের সুইটগুলো থাকবে। আর আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি আমাদের লোকেশনটা। আপনারা এখানে একটা লেক দেখতে পাচ্ছেন, এই লেক থেকে বরাবরই হচ্ছে আমাদের হোটেলের এরিয়া। লেক থেকে বরাবর শুরু হয়ে একদম এখানে একটা নারকেল গাছ আছে, নারকেল গাছ পার হয়ে ব্লু কালারের যে একটা ভবন, একটা ঘর দেখা যাচ্ছে, ওই ঘর পর্যন্ত চলে যাবে। এবং তারপরে বাম দিকে এসে ওইখানে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, তারও পিছন থেকে শুরু হবে এবং তারও বাম পাশেও আমাদের বেশ কিছু লোকেশন থাকবে। এইভাবে আস্তে আস্তে সামনে এগিয়ে এসে এইখান থেকে এসে একটু ডানে এসে আবার মেইন রাস্তা বরাবর চলে আসবে। এই হচ্ছে আমাদের ১০৬ শতাংশ জমি বিশিষ্ট আমাদের 5 স্টার হোটেল। এবং আমরা এখানে যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে আমরা আমাদের এই লোকেশনের পাশেই একটা ন্যাচারাল লেক পেয়ে গেছি। এবং এই যে ব্রিজটা বা কালভার্টটা দেখতে পাচ্ছেন, এটা সরকার আরও ডেভেলপ করে এটাকে সুইচ গেট দিয়ে দিবে। আর সুইচ গেট যখন দিয়ে দিবে তখনই এটা একটা নির্দিষ্ট সীমারেখা সবসময় পানি অবস্থান করবে, ফলে এটা সবসময় একটা পরিপূর্ণ লেক হবে। এবং যখনই ওভারফ্লো হবে তখন সুইচ গেট ছেড়ে দিবে, তখন বাকি পানিটা পড়ে যাবে। আর এই জায়গার লেকটা চলে গেছে বিশেষ করে পাহাড়ের পিছনের দিকে। তার মানে আমরা আমাদের প্রজেক্টের ডান সাইডে আমরা একটা ইয়া পেয়েছি, সেটা হচ্ছে একটা লেক ভিউ পেয়েছি। আর আমাদের পিছনেই যেহেতু একটা পাহাড়, অর্থাৎ আমরা একটা হিল ভিউ পেয়েছি। আর ঠিক আমাদের এই হোটেলের ঠিক উল্টো পাশে হচ্ছে মেরিন ড্রাইভের আপনার 4 লেনের যে রাস্তার কাজ চলছে, এখন 2 লেনে আছে, এটা এখন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছে। এটা 4 লেনের রাস্তা হবে। আর এই রাস্তার পরেই হচ্ছে আমাদের ইনানী বিচ, যে বিচটা পৃথিবীর ভিতরে সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে উল্লেখযোগ্য পর্যায়ে ডেভেলপ করা হচ্ছে এবং সরকার এটাকে ঘিরে অজস্র বিষয়গুলো হাতে নিয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের যে কালভার্টটা দেখতে পাচ্ছেন, ঠিক কালভার্টের পাশেই হচ্ছে হেলিপ্যাড। অর্থাৎ আমাদের কোনো বড় মানের কোনো ট্যুরিস্ট যদি এখানে আসতে চায় তাহলে সরাসরি তারা হেলিকপ্টার নিয়ে এসে এইখানেই হেলিপ্যাডে নেমে আমাদের হোটেলে চলে আসতে পারবে। এই ধরনের একটা অত্যাধুনিক ফ্যাসিলিটিস পাচ্ছি। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন, আমরা একটা বিকেলের সেশনে আছি। বিকেলের সেশনে থাকার কারণে আমরা একটা অসাধারণ একটা লুকিং পেয়েছি, যেখানে সাগরের এবং সূর্যের একটা অন্যরকম একটা খেলা চলছে, যেটা দেখার মতো অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। তো আমি বলবো যে এই জায়গাটাতে অলরেডি আমাদের পাশেই, আমাদের এই লেকের পরেই হচ্ছে আবার আমাদের হচ্ছে আকিজ গ্রুপের একটা প্রজেক্ট। আকিজ গ্রুপের প্রজেক্টের পরেই হচ্ছে ট্রাস্ট ব্যাংকের প্রজেক্ট, তারপর হচ্ছে ডেরা নামে একটা রিসোর্ট আছে, ডেরার পরেই হচ্ছে বেওয়াস নামক 5 স্টার হোটেল। আর 5 স্টারের পরেই হচ্ছে আর একটা হোটেল আছে, ওটা হচ্ছে রয়্যাল টিউলিপ, এখন ওটার নাম চেঞ্জ হয়ে হয়েছে সি পার্ল। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই প্রজেক্ট আগামী দিন একটা অসাধারণ একটা রোল প্লে করবে এই ট্যুরিস্ট জগতে এবং ট্যুরিস্ট ইন্ডাস্ট্রিতে একটা অসাধারণ একটা ভূমিকা পালন করবে। তো আমি এইভাবে বলবো, আপনারা যারা এই প্রজেক্ট দেখার সুযোগ পেয়েছেন আপনারাও মূল্যায়ন করবেন যে যারা আসছে এ পর্যন্ত একজন শুধু আমাকে একটা রিপ্লাই করেছে আমাদের একটা গ্রুপে, যে এই প্রজেক্ট যদি কেউ দেখে তাহলে তার 10 টাইমস তার ডিসিশন এগিয়ে যায়, যে এত চমৎকার একটা লোকেশনে আমরা জমিটা অ্যারেঞ্জ করতে পেরেছি। তো এই জন্য আমি বলবো যে আপনারা যারা এখনো প্রজেক্ট ভিজিট করার সুযোগ হয় নাই, আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা প্রজেক্টটা ভিজিট করবেন।
এখানে মানে শেয়ার নিলে ফ্যাসিলিটি কি কি?
আচ্ছা, ফ্যাসিলিটিসগুলো প্রথমত সে এইখানে হচ্ছে 25 স্কোয়ার ফিটের ফ্লোর স্পেস পাবে এবং সেই অনুপাতে যতটুকু জমি তার আসে সেই জমিটুকু সে সাবকবলা রেজিস্ট্রি পাবে, অর্থাৎ আজীবনের জন্য এবং বংশ পরাক্রমায় সে আজীবনের জন্য এই কক্সবাজারের জমি সহ একটা হোটেলের মালিকানাধীন পাচ্ছে। আর আরেকটা সুবিধা হচ্ছে সে মান্থলি এখান থেকে একটা আর্থিক বেনিফিট পাবে, অর্থাৎ প্রতি মাসে যে প্রফিটটা আসবে হোটেল রেন্ট থেকে সেখান থেকে একটা লভ্যাংশ পাবে, আর বাৎসরিক আর একটা লভ্যাংশ পাবে। আমরা যখন নিট লাভ হিসাব করব, নিট প্রফিট হিসাব করব, তখন সেইখান থেকেও একটা বড় অ্যামাউন্ট তারা প্রফিট হিসেবে ইয়ারলি পাবে। আর একটা ফ্যাসিলিটিস পাবে, তারা প্রতি বছর 2 রাত 3 দিন প্রতিটা শেয়ারের এগেনস্টে তারা 2 রাত 3 দিন করে বছরে একবার করে ফ্রি থাকার সুযোগ পাবে। এবং আগামী দিন এই শেয়ারের মূল্যও বাড়বে। এখন যে শেয়ারের মূল্য 5 লক্ষ টাকা আছে, সেটা একশো সময় 10 লক্ষ 20 লক্ষ টাকায় উন্নীত হবে।
অর্থাৎ এইভাবেই কিন্তু আমাদের এই প্রজেক্টের ভ্যালু বাড়তে থাকবে। তো আমি বলবো যে এই প্রজেক্টটা আপনারা ভিজিট করেন।
আচ্ছা, ধরেন আমরা এখন শেয়ার নেওয়ার জন্য বুকিং দিলাম,
কিস্তি হিসেবে নেওয়ার সুযোগ আছে, কিস্তি হিসেবে নেওয়ার সুযোগ আছে কিনা?
নেওয়ারই করলাম, আমরা চাইলে, আমরা যদি এখন নেই তাহলে সাবস্ক্রাইবার দিয়ে দেবেন আপনারা। আচ্ছা, পাশাপাশি মানে আপনার লভ্যাংশটা যে শেয়ারের, এটা কবে থেকে দেওয়া শুরু হবে?
লভ্যাংশ দেওয়া শুরু হবে, যেহেতু আমাদের আর একটা প্রজেক্ট আছে অলরেডি, সেটা হচ্ছে আপনারা অনেকে ভিজিট করে এসেছেন, সেটা হচ্ছে আমাদের অ্যারাবিয়ান সল্ট লেক, ওটা অলরেডি লাইভ আছে এবং ওইখান থেকে রেন্ট আসছে। সেহেতু যারা এখন থেকে শেয়ার মালিকানা নেবেন তারা এখন থেকে প্রফিট পাবেন, কারণ আমাদের অ্যারাবিয়ান সল্ট লেক এখনই প্রফিটে আছে।
3 স্টার মানে।
জি জি, 3 স্টার মানের হোটেল, যেটা সুগন্ধায় অবস্থিত।
আচ্ছা, তো যাই হোক, ধন্যবাদ, ভালো লাগলো। আমিও হোম কেয়ারের পক্ষ থেকে আজকে সরাসরি ভিজিটে আসলাম এবং অত্যন্ত খুবই ভালো লাগছে। লোকেশন, পজিশন বা ওভারভিউ দেখে আসলেই অসাধারণ। আমার যারা ভিউয়ার্স আছেন, আমার যারা ক্লায়েন্ট আছেন, আপনাদের আমি বলবো যে এই প্রজেক্টে আসলেই একটা বিনিয়োগ করলে এটা লাইফের জন্য একটা অন্যতম একটা ফিডব্যাক আসতে পারে, আউটপুট আসতে পারে। তাহলে সবাই আপনারা এখানে যদি কেউ দেখতে আসতে চান, কোম্পানির পক্ষ থেকে এখানে ঘুরে আসতে পারেন এবং আপনারা এখানে বিনিয়োগ করতে পারেন। আমি বিশ্বাস করি এটা আপনার লাইফের একটা সেরা বিনিয়োগ হতে পারে। তো ধন্যবাদ, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে, আর একটা বিষয় আছে, যে বিষয়টা হলো এখানে যারা চাকরিজীবী, যারা অল্প আয়ের চাকরি করেন, তারাও এখানে কিস্তি হিসাবে দিয়েও একটা চমৎকার শেয়ারের মালিকানা নিয়ে আসতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম।
সেটা কীরকম? কোনো ব্যক্তি 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাদ বাকি 3 মাসের মধ্যে আরও 1.5 লাখ টাকা পেমেন্ট করে 2 লাখ টাকা যারা কমপ্লিট করতে পারে, বাকি 30 কিস্তি, 30 কিস্তি অর্থাৎ কি প্রায় লম্বা টাইম, 30 কিস্তি দিয়ে সে একটা শেয়ারের মালিকানা আসতে পারে।
মালিকানা।
তাদের জন্য একটা ফ্যাসিলিটি আমাদের একটা মানবিক, আমাদের গ্রুপের পক্ষ থেকে, আমাদের এই কক্সমেরিনের পক্ষ থেকে একটা আয়োজন করা আছে যে কোনো ব্যক্তি যদি একটা চাকরিজীবী শেয়ারের সে ই দিচ্ছে, কিস্তি দিচ্ছে, 2 লাখ টাকা 2.5 লাখ টাকা জমা হচ্ছে, হঠাৎ করে আল্লাহ না করুক তাকে এই পিস থেকে ত্যাগ করে চলে যেতে হয়েছে, সেই ক্ষেত্রে সুবিধা আমরা নির্ধারণ করেছি এরকম যে যত টাকাই জমা হোক না কেন, জাস্ট কি সে যদি আল্লাহ যদি তাকে নিয়ে যায়, যদি মারা যায়, তাহলে এখান থেকে তাকে টোটাল টাকা তার ফ্যামিলিকে আমরা ফিডব্যাক দিয়ে দিব, মানে টোটাল টাকা ফেরত দিব, পাশাপাশি তার নামে যে শেয়ার ছিল সেই শেয়ারটাও তার ফ্যামিলিকে হস্তান্তর করে দিব আমরা। এই সুযোগটা আমরা রেখেছি আমাদের গ্রুপের পক্ষ থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো লাগে।
ধন্যবাদ সবাই।